মাতৃদিবসে মা ও শিশুর স্বাস্থ্য পরীক্ষা। রবিবার বিশ্ব মাতৃ দিবস উপলক্ষে মায়েদের হাতে কেক কেটে এবং স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে দিনটি পালন করা হয় আলিপুরদুয়ার জেলার ফালাকাটায়। ফালাকাটার সুভাষপল্লীতে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটার বিডিও অনিক রায়, ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক সুদীপ্ত হালদার ও সঙ্গীতা দত্ত সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটি হয় চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে। সেখানে প্রথম সন্তানদের নিয়ে কেক কাটেন মায়েরা। এরপর মা ও শিশুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। স্বাস্থ্য পরীক্ষা করান ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের দুজন চিকিৎসক।
Happy Mother's Day, happy Mother's Day.
ঠিক আছে, ঠিক আছে, বাহ বাহ বাহ।
এবার সবাইকে দিব আমরা কেক। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে ভালো।
খাও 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 খাও।
কেন এটা একটু ধরে দাও, এটা এটা ধরো তোমার,
আসো এখানে আসো বাবা,
খেলবে না কিন্তু।
অল্প করে খাও। এখানে আসো, আমার এখানে আসো,
পছন্দ পছন্দ। ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে ওইদিকে ঘুরে হ্যালো বলো। এইবার নাও, এইবার নাও, এই যে এবার নাও, হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো।
এই যে এই যে রিশু, এই যে রিশু,
এই যে পছন্দ।
সবাই বসবে আমরা এক।
Thank you বলো।
এই যে স্যার, ওই যে হ্যাঁ ওকে দিলেও হবে। অর্ণা,
সবাই খেলবে এখানে, সবাই বসো, সবাই বসো, নিয়ে আসো তোমারটা।
তো
এটা খেলবা তো, এটা পরে। না বাবা,
হ্যাঁ ওই কি
ভাই না ধরো, ওই যে
প্রস্তাব
পরে
আর কেউ আর কেউ নেই এখন। স্যার আপনারা একটু যদি বসেন, সবাই বসো। হ্যাঁ
ধরো।
ছোট জায়গা না।
বিশ্ব মা দিবস পালন করার উপলক্ষে কিন্ডেল চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টারে আছি। এখানে মায়েরা আছে, বাচ্চারা আছেন, তাদের সবাইকে নিয়ে সবাই উপস্থিত আছে। আজকের দিনটা এখানে খুব সুন্দরভাবে পালন করা হচ্ছে। আর আমাদের এটাই বক্তব্য, বাচ্চারা সুস্থ থাকুক, আগামী দিনের জন্য ওরা অনেক বড় হোক, ওদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক। আর একজন বাচ্চার ভবিষ্যতে তার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের মায়েরা। তাই সমস্ত মায়েরা এখানে উপস্থিত আছেন। সকলের মধ্যে আমরা এই বার্তাটাই দিতে চাই, আপনারা বাচ্চাকে বাচ্চাদের মতো বড় করতে দিন এবং ওদেরকে ওদের সার্বিক বিকাশের জন্য আপনারা সচেষ্ট হন এবং ওরা যে ভবিষ্যতে যে যেখানে যেতে চায়, যে যেভাবে বড় হতে চায়, তাদেরকে সেই বড় হওয়ার সুযোগ দিন। ওদের মানসিক বিকাশ হোক এবং ওদের সার্বিক বিকাশ হোক, ওরা অনেক বড় হোক, ওরা।